এই দেশে বাম রাম আর নাস্তিক্যবাদীদের স্বপ্ন কখনো পূরণ হবে না। এই দেশ ইসলামওয়ালাদের দেশ। এই চিত্রগুলো জানান দেয় আগামীর বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, আলেম উলামার বাংলাদেশ ইনশাআল্লাহ। প্রিয় নোয়াখালীবাসী, প্রিয় নোয়াখালীবাসী, আমি আপনাদের এই মাহফিলে তিন বছর ধরে একটানা এসেছি আলহামদুলিল্লাহ। না, এরকম বহু মাহফিল আছে পাঁচ বছর ছয় বছর ধরে চলমান ধারাবাহিক অনেক মাহফিল আছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের আজকের এই মাহফিলে এসে আসা মাত্রই আমি খুব কষ্ট পেয়েছি একটা কথা শুনে, খুব ব্যথিত হয়েছি। আমি আলোচনা শুরু করার আগে সেই কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তবে হ্যাঁ, যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি দুই চার মিনিটে শেয়ার করতে চাই। সবাই টেনশনে পড়ে গেছে যে হুজুর কি এমন কষ্ট পাইল। কষ্টটা পেয়েছি আপনাদের কষ্টে, কষ্ট পেয়েছি আপনাদের কষ্টে, ব্যথিত হয়েছি আপনাদের ব্যথায়। নোয়াখালীকে আমি জানি, বাংলাদেশে আমার বাড়ি সিলেটে, আমার এক যুগেরও বেশি বসবাস করা চট্টগ্রামে, কিন্তু আমার পছন্দের তালিকায় সবার শীর্ষে এই নোয়াখালী। এটা আপনাদেরকে খুশি করার জন্য নয়, নোয়াখালীর মানুষকে বিভিন্ন কারণে আমি প্রচন্ড রকম ভালোবাসি। কারণ এই নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট এই তিন অঞ্চল বাংলাদেশের মধ্যে একটু এক্সক্লুসিভ, এদের মধ্যে অনেক মিল আছে। যেমন এই তিন জাতি, তাদের ভাষা আলাদা। কি বলেন? এক জায়গায় আহত, আরেক জায়গায় ভাষা নিহত, আরেক জায়গায় দাফন হয়ে গেছে। আমি বাংলাদেশে বিভিন্ন মাহফিলে আপনাদের কিচ্ছা শোনাই, আপনারা তো হয়তো ইউটিউবে অনেক যুবকরা দেখেছো। হ্যাঁ, আমি জীবনে প্রথম যেদিন সেই দু হাজার পনেরো কিংবা ষোলো সালে, মেবি পনেরো সালে একটা মাহফিলে এসেছিলাম। এটা আমার জীবনের প্রথম নোয়াখালী সফর। প্রচন্ড কুয়াশা ছিল। আমি নোয়াখালীর ভাষা এত বেশি বুঝতাম না, জানতাম না। আমি নিজেও তো সিলেটি মানুষ, আমরার ভাষাও তো আলাদা, এটা মাতলে আপনারা কোথাও বুঝতাম না। তো আমি প্রচন্ড কুয়াশার মধ্যে আসলাম। এক ভাই আমাকে বললেন, হুজুর হানি খাইবেন? আমি ভেবেছি এই শীতের মধ্যে একটু হানি মধু খাইলে তো ভালোই হয়। মনে মনে চিন্তা করলাম ভালোই হবে ভাই, আপনি নিয়ে আসেন। লোকটা কিছুক্ষণ পর নিয়ে এসেছে, দেখলাম হাতে পানির গ্লাস। কয় হুজুর নিয়ে আসছি তো। আমি বললাম ভাই চাইলাম হানি, দিলেন তো দেখি পানি। কয় হুজুর আমি তো হানির কথাই বুঝছি।
তা আপনাদের প্রতি আমার ভালোবাসা অনেক, আন্তরিকতা অনেক। আপনারা যেমন আমাকে ভালোবাসেন, আমিও আপনাদেরকে আল্লাহর কোরআনের জন্য ভালোবাসি, আলহামদুলিল্লাহ। তো ভালোবাসার জায়গা থেকেই একটা বিষয় আমি কষ্ট পেয়েছি, সেটা হলো অসংখ্য ওলামা মাশায়েখদের পদধূলিতে ধন্য এই নোয়াখালী। আপনাদের এই এলাকায় নাকি ইজমালি কোনো কবরস্থান নেই, আম কোনো কবরস্থান নেই। আমি আপনাদের চেয়ারম্যান সাহেবকেও অবহিত করতে চাই, তিনি যেহেতু এই এলাকার সেবক, এই এলাকার খাদেম, এই এলাকার জনপ্রতিনিধি। তো আপনাদের এই এলাকায় কবরস্থান নেই, আমি যতটুকু শুনেছি। এমনও একটা মৃত্যুর কাহিনী শুনলাম যে এত অসহায় মানুষ মরার পরে তার কবর দেওয়ার জন্য তার নিজস্ব কোনো জায়গা নেই, বহু জায়গায় হাঁটতে হাঁটতে এরপরে এক জায়গায় কবর দেওয়া হয়েছে। পারিবারিক কবরস্থান অনেকেরই থাকতে পারে, কিন্তু প্রত্যেকটা এলাকায় একটা ইজমালি কবরস্থান থাকা দরকার, যাতে করে গরিব অসহায় লোকেরা যাদের খুব বেশি জায়গা জমি নেই, তাদের ইন্তেকালের পরে তারা যেন ওই কবরস্থানে তাদেরকে যেন দাফন করা যায়, এরকম একটা ব্যবস্থা আপনাদের এলাকায় থাকার দরকার আছে না নাই?